নভেরার বয়স যখন 6 বছর তখন তার বাবাকে হারিয়ে ফেলেছে পৃথিবী থেকে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, welcome to Madhury's Tiny World. কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজ হচ্ছে জুলাইয়ের 10 তারিখ, বৃহস্পতিবার। আমার নভেরার এসএসসি পরীক্ষার রেজাল্ট দেবে। আর এ কথাটাই আপনাদের জানাতে জানাতে আজ অনেকটা দিন পার করে ফেলেছি, কারণ আমার শরীরটা ভালো ছিল না। আমি মিনি ব্লগ শেয়ার করেছি, শর্টস, ওখানে ডিটেলসে আপনারা হয়তো দেখেছেন, জানতেও পেরেছেন, কিন্তু তবুও ভাবলাম একটা বড় ভিডিও বানাই। আর এখানে আমি আমার নভেরার ছোট্টবেলার কয়টা ছবিও শেয়ার করেছি, যখন ওর বাবাকে হারিয়েছে তখনও কতটুকু ছিল সেটাও আমি দেখিয়ে দিয়েছি। তো ভিডিওর শেষে ওই ছবিগুলো আপনারা দেখতে পারবেন যদি দেখতে চান। আমি আমার সংসারে টুকিটাকি কাজ করি আর আপনারা আমার কথাগুলো শুনুন। তো এখানে একটু বলি, এই গ্লাস দুটো আমার হাজব্যান্ড, গ্লাস নয় মগ দুটো আমার হাজব্যান্ড সাজেক থেকে এনেছিল। তো তার একটা হ্যান্ডেল কাব্য ভেঙে ফেলেছে, তো ওটাই আর কি জোড়া লাগানোর চেষ্টা করছি। সকালবেলা মানে নাস্তা বানানোর আগে কাপড়গুলো কেচে এখন রোদ্রে দিচ্ছি। তো ঠিক আছে ফ্রেন্ডস, আপনারা দেখতে থাকুন, আমি কিছু কথা বলি। দেখুন, আমার নভেরা যখন তার বাবাকে হারিয়েছে তখন মাত্র ক্লাস ওয়ানে পড়ে। তো ওয়ানে পড়ার একটা বাচ্চার মা কতটুকু বয়সের হতে পারে, আর আমার হচ্ছে বিয়ে হয়েছে অনেক ছোট্টবেলা। তো সেটা না হয় নাই বা বললাম কত ছোটোবেলা, কারণ আমার বলতে লজ্জা লাগে, তো অত ছোটোবেলা আর বলতে চাচ্ছি না। তবুও আপনারা ভেবে নিন কতটা ছোট হবে একটা ক্লাস ওয়ানে পড়া বাচ্চার মা। তো এত অল্প বয়সে নভেরার বাবাকে আমি হারিয়েছি, নভেরা তার বাবাকে হারিয়েছে। তো এই যে হারানো, মাথার উপর থেকে ছাদটা সরে যাওয়া, তা যে কতটা যন্ত্রণার, কতটা বিপজ্জনক, সেটা আমি আর আমার নভেরা এটা হাড়ে নাড়ে উপলব্ধি করেছি এবং করি, হয়তোবা আজীবন করতেই হবে। আমার মতো যারা এত অল্প বয়সে বিধবা হয়েছেন ঠিক তারাই বুঝতে পারবেন আমার ভিতরের কত ব্যথা, কত কথা। হয়তোবা সেগুলো বিশ্লেষণ করে কোনোদিন নাই বা বলা হবে, তবে জানি আপনারা সব বুঝে নিয়েছেন। আমাদের এই পথ চলাটা একদমই সহজ নয়, অনেক উঁচু নিচু আঁকা বাঁকা, বারবার হোঁচট খেতে হয়, বারবার হোঁচট খেয়ে পড়ি, আবার উঠে বসি, উঠে দাঁড়াই, এভাবে করে করেই আমরা পথ চলছি।
অনেক কষ্ট করে নভেরাকে এসএসসি পরীক্ষা অ্যাটেন্ড করিয়েছি আলহামদুলিল্লাহ। আর আজ তার রেজাল্ট দিবে, আমি তো খুশিতে আত্মহারা। আর আমি জানি আমার মেয়ে রেজাল্টে কি আসবে। ওকে আমি সবসময় বলছি যে পরীক্ষা দিয়ে আসার পরে ওর কোশ্চেনগুলো দেখছি আর ওকে জিজ্ঞাসা করেছি, অনেক কোশ্চেন করেছি, ও যেভাবে আমাকে অ্যান্সার করেছে তাতে আমি বুঝে নিয়েছি যে ওর এ গ্রেড আসবে আলহামদুলিল্লাহ। প্লাসের আশা ছিল, কিন্তু মাঝে ও পড়াশোনা করেনি, তো সেজন্য আমি প্লাসের আশা একদমই ছেড়ে দিয়েছি। ফাইভে যখন আমি ওকে পরীক্ষা দিয়েছিলাম তখন পেয়েছি পরীক্ষা, ওই তখন ও কিন্তু গোল্ডেন মার্ক করেছিল। তো যাই হোক, মণিপুর থেকে ফাইভে পরীক্ষা দেওয়াইছিলাম, তারপরে গ্রামে এনে ভর্তি করলাম। এরপরে নভেরা একটু পড়াশোনা অনীহা চলে আসছে একটু একটু করে। তো তারপরে ওকে সায়েন্স নেওয়াইছি, সায়েন্স থেকে এই রেজাল্টটা করেছে। তো এ গ্রেড পেয়েছে 4.11, আলহামদুলিল্লাহ আমি খুশি। কারণ আমি জানি কতটা ঝড় ঝাপটা বিপদ আপদের ভিতরে মানে এই রেজাল্টটা করা হয়েছে। তো যাই হোক, খুব খুশি হয়েছি আমি। 2টা বাজে ওর রেজাল্টটা জানিয়েছে দুপুর। তারপরে যে আপনাদেরকে আমি সাথে সাথে জানাবো, কিন্তু আমি আর খুশিতে জানাতে পারিনি সত্যি। আরও আত্মীয় স্বজন তারা ফোন করেছে, বারবার জানতে চেয়েছে। এরপর আমার হাজব্যান্ড আবার মিষ্টি কিনে নিয়ে এসেছে, তো সে মিষ্টি আবার আমার নেইবারদেরকে বিতরণ করতে গিয়েছি। সেখানে আর বড় ভিডিওগুলো নেইনি, শর্টসেই শেয়ার করেছি। তারপরে এই করতে করতে আমার আর দুদিন কেটে গিয়েছে। ওই তো বললাম শরীরটাও ভালো ছিল না, এই জন্য শেয়ার করা হয়নি। আর ভেবেছি ছোট্ট ভিডিওতে শেয়ার করেছি, ওখানে সব কিছু তো আপনারা তো দেখেছেন, জানেনই। তো এই তো মাসবিলের স্কুল চলে এসেছি, মাসবিলকে দিয়ে এখন বাসায় যাচ্ছি। তারপরে আমি একটু নাস্তা করব, এরপরে আমি একটু বের হব। আমার কবুতরের একদমই খাবার নেই, কবুতরের জন্য কিছু খাবার কিনতে যাব, এক মণ ধান কিনে আনতে হবে। তো ধানটা কিনে নিয়ে বাসায় চলে আসব। তারপরে হচ্ছে যেটা বলতে চাচ্ছি, নভেরার ছোট্টবেলার কিছু ছবি আমি লাস্টে শেয়ার করেছি, আর ওর যে রেজাল্ট মার্কগুলো আমি শেয়ার করেছি। আপনারা আশা করি দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। আপনারা যারা ভালোবেসে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদের প্রতি জানাই সত্যি আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া।
এখন আমি যাচ্ছি তো এই ভেদেরগঞ্জ যাচ্ছি, মানে আমাদের উপজেলার নাম ভেদেরগঞ্জ, ওখানেই যাচ্ছি। তো আজ ছিল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে বাজার হয়। তো ওই দিন একটু ধানের দাম, সব কিছুর দাম মোটামুটি একটু কম থাকে। তো ভাবছি কবুতরকে তো গম খাওয়াই, এখন আর গম খাওয়াবো না, কারণ গমে ওদের এত ওয়েট হয়েছে, ওরা এখন উঠতে পারে না। এজন্য ধান কিনে নিয়ে চলে আসছি বাসাতে। তো বাসায় এসে তো ঝাড়ু দিচ্ছি, অলরেডি আমি রেজাল্ট জানতেও পেরেছি এরই মধ্যে। তো ঝাড়ু দিয়ে তারপরে হচ্ছে এখন আমি রান্নাটাও বসাবো। আর এদিকে কাব্য মাসবিলকেও গোসল করিয়ে দিয়েছি। নভেরা তো আছে খুশিতে খুবই মগ্ন হয়ে আছে, ফ্রেন্ডদেরকে একে ওকে জানাচ্ছে। আসলে এটা খুশিরই সংবাদ একটা মায়ের, তাই না বলুন? তো 10টা বছর অপেক্ষায় থাকতে হয়, আর যদি বলি একদম জিরো থেকে অপেক্ষা করতে হয় তাহলে তো 15টা বছর অপেক্ষা করা লাগে। তো আমি সকালবেলায় যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, আজকের ওয়েদারটা বৃষ্টির পর থেকে এত ভালো রোদ উঠেছে, আমার কাপড়গুলো সব শুকিয়েছে। তো কাপড়গুলো একটু উঠাবো, আগে রান্নাটা বসাই তারপরে। তো ভাত বসাই দিয়েছি, ভাতটা রাইস কুকারে মানে কুকিং পটে বসিয়েছি, আর এখানে মুগ ডালটা ভেজে নিয়েছি, আর ডিম রান্না করব। সিম্পল রান্নাবান্না এটাই করব। আর রোদ বৃষ্টি এটার কোনো <laughs> সিউরিটি নেই। এখন রোদ উঠছে, খুশিতে মন ভরে যায়, আবার বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি তো আমার বরাবরই ভালো লাগে, কিন্তু অনেক দিন হয়ে গেছে তো বৃষ্টি হচ্ছে হচ্ছে আর থামছে না। কাপড় চোপড় ভালো করে শুকাতেও পারছি না, সেজন্য একটু ভাবছি যদি 2-1 ঘন্টা রোদ হতো আবার না হয় বৃষ্টি হতো, মানে এরকম। তো আমার ইচ্ছাতে তো আর পৃথিবী চলবে না, তাই না? তো যাই হোক, আমার কাপড়গুলো আমি দেখছি শুকিয়েছে। এখন রান্নাটা হয়তো বসিয়ে দিয়েছি, এখন মুগ ডালটা আমি বসিয়ে দিব প্রেশার কুকারে। প্রেশার কুকারে রান্না বান্না অতি সহজে হয়ে যায়। তো আমি ভেবেছি এই যে এসএসের যে প্রেশার কুকার বড় মোকালা থাকে, ওরকম দুটো আমি একটা বড় সাইজ একটা মিডিয়াম সাইজের কিনে নিব সবসময় রান্না করার জন্য। যেহেতু গ্রামে থাকি তো সিলিন্ডার ইউজ করতে হয়, সেহেতু কারেন্টের এই যে ইনফ্রারেডটাও ইউজ করা লাগে। তো একটু প্রেশার কুকারে রান্নাবান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে, এজন্যই ওই একটু সাশ্রয়, যাই হোক। আর মাঝে মাঝে মাটির চুলায় যেতে ইচ্ছা করে না, মাঝে মাঝে ঘরে বসেই রান্না করি। কাপড়গুলো সবই শুকিয়েছে, মাত্র মাসবিলের ভারী দুই একটা জামা এগুলো শুকায়নি। আমি তো গোসল করে নিয়েছি, এখন বিকেল হয়ে গিয়েছে।
নভেরা যেদিন পরীক্ষা দিতে গিয়েছে সেদিন ওর বাবাকে ভীষণই মিস করেছে, অনেক কেঁদেছে। আবার যেদিন রেজাল্ট পেল সেদিনও তো ওর কান্না কে দেখে। তো দুই মাইজি শুধু কান্না করি আর কি করব। ওর এ বাবাও ভালো, খুবই ভালো। এই তো দেখুন, সে মারা যাওয়ার 1 বছর পরের এই ছবিগুলা। আর এই তো রেজাল্ট কার্ড। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।